পেটের দায় এবার যাচ্ছি দুবাই, বাংলাদেশ ছেড়ে এবার যেতেই হবে। প্রথমে বকবক করলো আমার ছোট ভাই, এরপর ঘুরিয়ে দিল মামার কাছে। মামা একটু দেখলো যে ক্যামেরা, তারপর একটু হাই হয়ে দিল। তারপর কি করলো, সে একটু গুড় দিল আমাকে। সে গুড় দেওয়ার পরে তারপর ফিরে এলাম আমি। এবার আমি দেখলাম যে আমার চেহারাটা ঠিক আছে, এয়ারপোর্টের ভিতরে ঢুকেছি, আমি এখন বিদেশ চলে যাচ্ছি। এইভাবে করতে করতে লাইনে দাঁড়িয়ে রয়েছে, আমার সামনে আছে প্রায় পঞ্চাশ জন, এরপর আমার আরো পিছনে আছে আরো দশ জন। পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আমার একটু লজ্জা লজ্জা লাগে, তারপরও আমি দেখাচ্ছি। পুরা ভিডিওতে আপনারা ভালো করে দেখবেন। এখন আমি সেখান থেকে ফিরে এলাম আরেক জায়গায়, এখানে দেখি যে আরো ভিড়।
যে অবস্থা হয়েছে আপনার শরীর টান চলা আপনার বড় কষ্ট।
এরপর ঘুরতে ঘুরতে উঠে গেলাম প্লেনে। প্লেনে সুন্দর করে বসলাম, দেখলাম একটা সুন্দর নারী, দেখে তো আমি পুরাই ফিদা।
এই আমি জানি ফোন করি
এখানে প্লেনে দেখতে পারলাম সুন্দর সুন্দর নারী, আগে জানলে একটু সেজে সুজে সুন্দর করে আসতাম। এখানে দেখি একজন সেলফি তুলছে সেই নারীর।
তাহলে মনে করেন যে
পরে কি করব, বাইরে একটু প্লেনে দেখালাম আশপাশের এলাকা, তারপর আবার ঘুরিয়ে এদিক ওদিক দেখানোর চেষ্টা করলাম, ফিরিয়ে নিলাম আবার সেই নারীর কাছে।
বউরে সবাই
সেই নারীকে দেখে তো আমি পুরাই ফিদা। এখন তারই ভিডিও করবো, তাছাড়া কোনো ভিডিও করবো না। আমি তো দেখে অবাক, এত ফর্সা, এত সুন্দর, আগে কখনো দেখিনি। তারপরে কি করলাম, ক্যামেরা রাখলাম চালু। এখন এর মধ্যে এসে কিলো ধরলো আমার ক্যামেরাটা, ম্যাম আমার হাত ধরে দিল ক্যামেরা বন্ধ করে দিলাম। বন্ধ করে তারপর করলাম যাতে বাইরে একটা ভিডিও নিই। পরে বাইরে নিলাম একটা ভিডিও। এখান থেকে প্লেনে ঘুরতে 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 চলে এলাম প্লেনের ভিতরে। সব নিচে দেখাচ্ছে ছোট ছোট বাতি, এখানে সব বিল্ডিং গুলো ছোট ছোট বাতির মতো দেখাচ্ছে। ঢাকা শহর ছেড়ে যাচ্ছি, ঢাকা শহরগুলো খুব ছোট ছোট দেখাচ্ছে। ঢাকা শহর ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছে। তারপর কি করবো, ঢাকা শহর তো ছেড়ে যেতেই হবে পেটের টানে। এখন পাড়ি দিতেছি বিদেশে। বিদেশে যাওয়ার সময় অনেক কথাবার্তা হয়েছে। এবারে চলে যাব বাহিরের রাষ্ট্রে। এখানে দেখতে দেখতে প্লেন চলতে চলতে সময় গেল ফুরিয়ে। এখন আমি আছি ওয়াশরুমে। ওয়াশরুমে দেখাবো পুরোটা ভিডিওতে। এখানে টিস্যু, এখানে আছে একটা বেসিং, এখানে হাত ধোয়, এটা দিয়েও হাত ধোয়। সামনে আছে আমার একটা আয়না, দেখেন আমাকে দেখা যাচ্ছে সুন্দর। এরপরে আমি এখানে দেখলাম যে এখানে শিশু করে, তারপরে এসে এটা পানি ফেলায়, অল্প একটু পানি পড়ে, বেশি পড়ে না। এরপরে এসে যে ইমার্জেন্সি বেল, তারপরে আছে এইদিকে আছে যে স্মোকিং করা যাবে না। দেখতে দেখতে চলে এলাম দুবাই। দুবাই শহরে এসে করলাম একটা ভিডিও। এবার দেখলাম যে আমি আছি এয়ারপোর্টের বাইরে। ও মা, এবারে আমাকে দেখছি গাড়িতে নিতে আসছে না। পরে কি করব, আমি এখন গাড়ি খুঁজছি রাস্তা রাস্তায়, গাড়ি পাচ্ছি না। পরে অবশেষে গাড়ি খুঁজে পেলাম, এই গাড়িতে উঠবো আমি। এই যে আমি দেখেন না, এখনই খুলবো। এই খুললাম, খুললে এটার ভিতরে উঠবো। থাক উঠবো না, একটু পরে উঠি, গরম লাগছে, একটু হাওয়া বাতাস খাই, একটু দুবাই শহরটা দেখি। পরে দেখতে দেখতে সময় গেল কেটে, গাড়িওয়ালা এখনো আসছে না কেন, কোথায় জানি গিয়েছে জানি না আমি। ঘুরতে ঘুরতে সময় যাচ্ছে চলে। এর মধ্যে এলো ড্রাইভার, দিল গাড়ি ছেড়ে। করলাম গাড়ির ভিতরে ভিডিও, আর বসলাম আমি সামনে, আরগুলো দিলাম পিছে। গাড়িতে চলতে চলতে দিল আমাকে নামিয়ে। এবার কি করব, নামতে নামতে আমি এখানে গেলাম, নেমে এখানে দেখছি একজন ঘুমিয়ে রয়েছে। আর এখানে দিছে আমার লিখতে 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 আমার সময় যাচ্ছে কেটে। এখানে গাড়ি আসবে আর এখানে সিরিয়াল নাম্বার লেখা লাগবে, কাউন্ট করানো লাগবে। এটা আমাকে লিখতে দিয়ে গেলে এর মধ্যে আমার গেল সময় কেটে। এইগুলো আমার দুবাই টু বাংলাদেশ ফর্ম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।